প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এআই ভিডিও জেনারেটর, অর্থাৎ আমরা Artificial Intelligence এর মাধ্যমে আজকে পরিপূর্ণ একটা ধারণা নেওয়ার চেষ্টা করব যে কিভাবে আমরা কোন কোন পদ্ধতিতে আমরা আসলে এই এআই থেকে ইনকাম জেনারেট করতে পারি। তো যাই হোক, আমরা এই কাজটা করার জন্য একটা ওয়েবসাইট বেছে নিয়েছি, যেটা হচ্ছে কিলিং এআই। আমি এই লিঙ্কটা যদি আপনাদের গ্রুপে একটু দিয়ে দিই, আপনারা সবাই গ্রুপ থেকে এটা নিয়ে নিতে পারবেন। গ্রুপে দিয়ে দিলাম লিঙ্কটা। আচ্ছা, লিঙ্কে ক্লিক করলে এই সাইটে আপনি চলে আসবেন। আর এই সাইটে চলে আসলে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সাইটে লগ ইন করে নিতে হবে। সো লগ ইন করার জন্য আমরা এই সাইটে আসার পর এই যে দেখেন সাইন ইন লেখা আছে, আমি সাইন ইন একটা ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর এবার এখানে আমাদের মেইল দিতে হবে। যদি পূর্বের কোনো অ্যাকাউন্ট থাকে আমাদের তাহলে লগ ইন করবো, আর যদি পূর্বে কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ করে নিতে হবে, সাইন আপ ফর ফ্রি। আমি আমার মেইলটা দিয়ে দিলাম এবং এখানে আমি একটা পাসওয়ার্ড প্রোভাইড করব, কনফার্ম। ওই পাসওয়ার্ডটাই আমি এখানে কনফার্ম করব, কনফার্ম করে দিলাম। এবার আমি নেক্সটে ক্লিক করব। কিছুটা সময় অপেক্ষা করলে আমাদের এখানে আচ্ছা সিকিউরিটির একটা ইয়ে আসছে। জাস্ট এটাকে ড্রাগ করে ধরে এই জায়গায় পাজলটা নিয়ে গিয়ে ছেড়ে দিলে আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। সো আমাদের এখানে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে, ভেরিফিকেশন কোড সেন্ড হয়ে গেছে। আমরা চাইলে এটিকে সেভ করে নিতে পারি। আমরা অ্যাকাউন্টটিকে সেভ করে নিলাম। এবার আমরা যেটা করব, আমাদের মেইলে যাব। এই মেইলে একটি ভেরিফিকেশন কোড তারা পাঠিয়েছে, আমি সেই কোডটা এখানে প্রোভাইড করতে হবে। সো আমি মেইলে চলে যাব সরাসরি। এখানে আমার একটা মেইল এসেছে, এই যে এই কোডটাকে আমার কপি করে নিতে হবে। এটাকে কপি করে নিলাম। এবার আমি এই ভেরিফিকেশন কোডের এই ঘরে আমি এটাকে পেস্ট করে দিব। পেস্ট করার পর সাইন ইনে ক্লিক করব। সাথে সাথে আমাদের কিন্তু সাইন ইন কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই যে সাইটটা, এই সাইটটা আমরা কেন ইউজ করব তার একটা পারপাস সার্ভ করতে হবে। যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন করব, সো কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটরটাই রাখতেছি। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। আবারও কন্টেন্ট ক্রিয়েশন রয়েছে, আমরা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এই সাইটটা ইউজ করব। এই জন্য আমরা কন্টেন্ট ক্রিয়েশনটা সিলেক্ট করব, তারপর সাবমিটে ক্লিক করব। সাথে সাথে আমাদের যে সার্ভেটা, সেই সার্ভেটা কমপ্লিট হয়ে যাবে, আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। ইন্টারফেসটা দেখতে ঠিক এরকম। একটু যদি দেখাই, উপরের দিকে আমাদের এই জায়গাটাই এআই ইমেজ। আমরা যদি ইমেজ তৈরি করতে চাই তাহলে এইটাতে যাব, আর এআই ভিডিও তৈরি করতে চাইলে এটাতে যাব। তো আমরা একে একে দুইটা দেখবো। প্রথমে আমরা এআই ইমেজে যাব। তো এখানে আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে তিনশো ছেষট্টিটি ক্রেডিট কিন্তু আমাদের এখানে প্রোভাইড করছে, যা প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু এটা ই হবে, আপনাকে তিনশো তিনশো ছেষট্টিটি করে ক্রেডিট আপনাকে এখানে প্রোভাইড করা হবে। তো প্রথমত যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এআই একটা ইমেজ জেনারেট করব। এজন্য আমরা এআই ইমেজ এই বাটনটার উপর একটা ক্লিক করছি। এই বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রম্পট লেখার একটা অপশন রয়েছে। আমরা দুইভাবে এখানে ইমেজ জেনারেট করতে পারি। একটা হচ্ছে টেক্সট টু ইমেজ, অর্থাৎ আমরা এখানে টেক্সট দিয়ে ইমেজ জেনারেট করতে পারি, যেখানে আমরা কিছু রেফারেন্স দিতে পারবো, কিছু ইমেজ এখানে প্রোভাইড করে আর রেশিও গুলো দিতে পারবো। আর এখানে হচ্ছে এআই ভার্চুয়াল ট্রাই অন, এটাতে যদি যাই সেক্ষেত্রে এখানে যদি আমরা সিঙ্গেল কোনো ধরেন কোনো একটা অবজেক্টকে এখানে আপলোড করি, সেই অবজেক্ট অনুযায়ী কিন্তু আমাদের এখানে একটা ইমেজ ক্রিয়েট হবে। তো যাই হোক, আমরা টেক্সট টু ইমেজেই যাচ্ছি, কারণ আমাদের মূল যে কাজটা সেটা হচ্ছে আমরা এখানে প্রম্পট লিখব এবং প্রম্পট লেখার ফলে ওই প্রম্পট অনুযায়ী আমাদেরকে ইমেজগুলো জেনারেট করে দিবে। তো প্রম্পট লেখার আগে আমাদের চিন্তা করতে হবে যে আমরা কি নিয়ে কাজ করতে চাই, কি ধরনের ইমেজ তৈরি করে নিতে চাচ্ছি সেটা আমরা লিখেও দিব, পাশাপাশি একটা ইমেজ দিয়ে তাকে এক্সাম্পল দিয়ে দিব যে ঠিক এই ধরনের ইমেজ তুমি আমাকে বানায় দাও। তাতে করে কিন্তু কনফার্ম হয়ে গেল যে আমি কি ধরনের ইমেজ চাচ্ছি। এটা এআই কনফার্ম কনফার্ম ভাবে এআই কিন্তু বুঝে গেল। তো এবার আমরা যেটা লিখবো এখানে, এই কথাটা এখানে লিখলাম এবং এই যে ইংলিশটা যেটা হইলো এটা জাস্ট আমরা এখান থেকে কপি করব। তারপরে আমরা চলে যাব চ্যাট জিপিটির কাছে। চ্যাট জিপিটিকে এসে আমরা জাস্ট ওই প্রম্পটটা জেনারেট করার জন্য এখানে আমরা এই টেক্সটটা লিখে দিব এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাটাচ অ্যাটাচমেন্টের একটা অপশন রয়েছে। ও এখানে আগে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, তাছাড়া আসলে এখানে এই ছবিটা আমরা যুক্ত করতে পারবো না। সো আমি তার জন্য এখানে লগ ইন করে নিচ্ছি আমার অ্যাকাউন্ট দিয়ে। আচ্ছা, এবার দেখেন আমি জাস্ট এই টেক্সটটা দিয়ে দেওয়ার পর এবার এগুলো কিন্তু ইনেবল হয়ে গেছে। তো এখান থেকে আমরা ক্রিয়েট ইমেজ, তারপর আরো বেশ কিছু অপশন এখানে ইনেবল হয়ে গেল যখন আমরা এখানে অ্যাকাউন্ট তৈরি করে নিলাম তখন। তো এবার আমরা এই টেক্সটটা দিয়ে দেওয়ার পর এবার এই যে অ্যাটাচ ফাইল, এই অ্যাটাচ ফাইলে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপলোড ফ্রম কম্পিউটার, এটাতে ক্লিক করব। তারপর আমরা একটু আগে যেই ইমেজটা হচ্ছে ডাউনলোড করলাম ওই ইমেজটা এখানে জাস্ট সিলেক্ট করব, এরপর ওপেনে ক্লিক করব। ইমেজটা উপরে চলে আসছে, নিচে প্রম্পটটা দিয়েছি। তার মানে এই ছবির মতো একটি ছবি বানাতে চাই, তার জন্য আমাকে একটা প্রম্পট লিখে দাও। তো এটা আমি হচ্ছে এখানে লিখলাম। এবার যদি আমি ইন্টারে হিট করে দিই, আপনার এই যে দেখেন এখন কিন্তু চলে আসছে। একটু আগে আমি জাস্ট ওই ইমেজ দিয়ে এটা দিলাম তখন আসেনি, বাট এবার কিন্তু আমি এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ওই প্রম্পট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যা হোক, এই প্রবলেমটা সলভ হয়ে গেল আমাদের। এই যে এটাও চলে আসছে এখানে, তারপরে এই যে এখানে যেটা দিয়েছিলাম এটাও চলে আসছে। যা হোক, আমি প্রথম যে প্রম্পট সে আমাকে লিখে দিয়েছিল সেই প্রম্পটটাকে আমি এখান থেকে কপি করে নিব। তো আমি এখান থেকে এইটুকু, এই ডাবল কোটেশনের ভিতরে যে টেক্সটটুকু থাকবে সেই টেক্সটটুকুই হচ্ছে মূলত আমাদের প্রম্পট। আমি এখান থেকে প্রম্পটটাকে কপি করে নিলাম। এবার কপি করে নেবার পর আমি এখান থেকে আমাদের যে এআই ইমেজ যেটা, যে ইয়েটা রয়েছে, আমাদের হচ্ছে ওয়েবসাইট যেটা রয়েছে, এই ওয়েবসাইটে আসবো এবং এখানে এসে যে প্রম্পটের যে জায়গাটা রয়েছে প্রম্পটের এই জায়গায় আমি এটাকে পেস্ট করে দিব। সো আমি যদি এখানে জেনারেটে ক্লিক করি তাহলে এখানে আমার জিরো পয়েন্ট এইটটি ক্রেডিট কিন্তু এখান থেকে কেটে নিবে। সো এইটটি ক্রেডিট এখান থেকে কেটে নিয়ে আমাদেরকে কিন্তু এখানে ইমেজ প্রোভাইড করবে। তো আমরা এখন যেটা দেখব, এখানে প্রম্পট দিয়ে দেওয়ার পর একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এবার আমরা এখানে রেফারেন্সটা দিয়ে দিব। সো এই রেফারেন্সটা এটা অপশনাল, আমরা দিয়ে দিলেও হবে, না দিলেও কোনো প্রবলেম নাই। বাট তো এবার আমরা যেটা করব, সেটিং, আমাদের যে রেশিওটা রয়েছে আমরা কার জন্য এটা বানাতে চাচ্ছি, আমরা ফেসবুক পোস্টের জন্য হলে ওয়ান is to one এটা রাখবো। আর যদি আমরা ইউটিউবের জন্য বানাতে চাই ইমেজটা, তাহলে আমরা সিক্সটিন is to nine দিয়ে দিব। আর যদি আমরা শর্টস বা রিল টাইপের কোনো কিছু বানাতে চাই, সেক্ষেত্রে আমরা এই যে থ্রি is to four আছে, টু is to three আছে, হ্যাঁ নাইন is to sixteen আছে, নাইন is to sixteen এটাই আমরা দিয়ে দিব। এরপরে আমরা তাহলে শর্টস টাইপের বা স্টোরি টাইপের হচ্ছে ইয়ে পাবো, ইমেজটা পাবো। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে যেটা আছে জেনারেটিং কাউন্ট, আমাদের এখানে চারটা ইমেজ জেনারেট হবে। আমি যদি এখান থেকে কমায় দিই তিনটা, কমায় দিলে দুইটা, হ্যাঁ এখানে যত কমায় দিব এখানে ক্রেডিট কিন্তু কমে আসবে। তো আমি এখান থেকে আপাতত চারটাই রাখছি। এরপর আমি যদি এখানে যাই, ওকে, এখানে কোনো অপশন নাই। যাই হোক, এই কয়টা জিনিস ঠিকঠাক রেখে জাস্ট আমরা জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার সাথে সাথে একটু সময় অপেক্ষা করতে হবে, তাহলে আমাদের ঠিক এই যে ডান দিকে এই জায়গায় কিন্তু জেনারেট হচ্ছে। সো জেনারেটিং হচ্ছে, এখানে আমরা ওই ইমেজগুলো পেয়ে যাব, আমরা যে ইমেজগুলো তৈরি করছি, যে ছবির মাধ্যমে যে ছবিটা আমি চ্যাট জিপিটি কে দিয়েছিলাম এবং চ্যাট জিপিটির কাছ থেকে ওই ছবির সাদৃশ্য একটা ছবি তৈরি করতে চাচ্ছিলাম, দেখেন ঠিক ওই ছবির মতোই কিন্তু একটা ছবি এখানে তৈরি করে দিছে আমাদেরকে, ওই ছবির মতোই সাদৃশ্য এখানে ছবি তৈরি করে দিছে। বাট এই ছবিটা কেমন ছিল, এই যে এটা ছিল, এই যে এটা ছিল ধূসর একটা ছবি ছিল। বাট এখানে দেখেন আরেকটা বিষয়, এখানে কিন্তু একটা আহ, মানুষকে আমরা দেখতে পাচ্ছি। ঠিক আমরা যে ছবিটা এখানে এআই আমাদেরকে বানায় দিল, এখানেও কিন্তু নিচে ওই হিউম্যানকে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এবার এই ছবিটাকে আমরা যদি ডাউনলোড করতে চাই, তাহলে আমরা ছবিটাকে ওপেন করে নেওয়ার পর এই যে ডাউনলোড অপশন রয়েছে, আমরা ডাউনলোড উইথ ওয়াটারমার্ক এটা বলছে, আচ্ছা সমস্যা নেই, আমরা ওয়াটারমার্ক সহ এটাকে ডাউনলোড করে নেই। এই যে এটা আমরা ডাউনলোড করে নিলাম, দেখেন এখান থেকে এটাকে যদি আমরা ওপেন করে নেই, এই যে আমাদের ছবিটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এই যে নিচে ছোট্ট করে যে ওয়াটারমার্ক যেটা দেয়া আছে, এটা হচ্ছে তাদের লোগো যেটা দেয়া আছে, এটা থাক, এটা থাকলেও কোনো প্রবলেম নাই। আমরা পরবর্তীতে ক্রপ করে নিলে জাস্ট ওইটুকু কেটে যাবে, এটা কোনো বড় কোনো ইস্যু না। তো এইভাবে আমরা আসলে ইমেজটা এখান থেকে জেনারেট করতে পারি। এবার চলেন আমরা একটু দেখবো যে কিভাবে ভিডিওটা জেনারেট করতে পারি আমরা এখান থেকে।